বেইজিং সফরে বাংলাদেশি সরকারের লোকরা গেলেও দল দাস তো আছে, চাকর বাকররা তো যাবে, ইস্ট ইন্ডিয়া কোম্পানির অনেক কর্মকর্তা কর্মচারীরা যাবে। অতএব কোনোভাবেই দিল্লির স্বার্থ এখানে নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই। ঘসেটি বেগমের সরকারকে সমন জারি করে নিয়ে গেছিল যে তুমি বেইজিং যাবা, তুমি কি করবা, কি করতে পারবা না, সেটা ড্রাফট তৈরি করে নিয়ে আসছে। যে আমরা দরগায় গেছিলাম, হুজুরের অনুমতি নিয়ে আসছি, হুজুর বিনীতভাবে আমাদেরকে পাগড়ি দিছেন, তারপরে ইয়ে সন্দেশ দিছেন, তবারক দিছেন, আমরা এখন বিমানে চড়ে বেইজিং যাইতে পারবো, কারণ সকল চুক্তি ওয়ালারা অলরেডি দেখে দেখে ঠিকঠাক করে দিছেন। দ্বিতীয়ত হচ্ছে awami league এর সরকার প্রধান, সাবেক প্রধানমন্ত্রী, আওয়ামী ইস্ট ইন্ডিয়া কোম্পানির নেত্রী, উনি বেইজিং সফরে যাচ্ছেন আগামী কয়েকদিন পরে। এবং আমরা অনেকেই সন্দেহ করেছে যে আসলে বেইজিং সফরের আগে বাংলাদেশের ভারতের সাথে কিন্তু কোনো সফরের পরিকল্পনা ছিল না। যেহেতু বেইজিং যাচ্ছে, তাকে দিল্লিতে তার বসরা ডাকায় নিয়ে গেছে হাজিরা দেওয়ার জন্য, যে তুমি বেইজিং যাচ্ছ, আসলে কি করবা, কি করতে পারবা, কি করতে পারবা না, তোমাদের সাথে কি কি স্বাক্ষরিত হবে, কোন কোন স্মারকের ড্রাফট তৈরি হয়েছে, সেগুলো বসদেরকে দেখায় নিয়ে আসছে। বেইজিংয়ে যাওয়া মানে হচ্ছে, আপনারা জানেন যে মে মাসে আমাদের সাথে বাংলাদেশের সেনাবাহিনীর সাথে চায়নার সেনাবাহিনীর একটা মিলিটারি ড্রিল হওয়ার কথা ছিল, সে ড্রিলটা হয় নাই। জুন মাসে হওয়ার কথা ছিল, জুন মাসে হয় নাই, ভারতের বারবার অপোজিশনের কারণে, প্রতিবাদের কারণে। তাই গত যে জুন মাসে ভারতের দিল্লির সফর হয়েছে, এই সফরটা হচ্ছে সমন জারি করে না আসামিদেরকে, এটা হচ্ছে দিল্লির পক্ষ থেকে এই অনির্বাচিত ঘসেটি বেগমের সরকারকে সমন জারি করে নিয়ে গেছিল যে তুমি বেইজিং যাবা, তুমি কি করবা, কি করতে পারবা না, সেটা ড্রাফট তৈরি করে নিয়ে আসছে। অতএব পররাষ্ট্রমন্ত্রী কারেক্টলি বলেছেন যে আমরা দরগায় গেছিলাম, হুজুরের অনুমতি নিয়ে আসছি, হুজুর বিনীতভাবে আমাদেরকে পাগড়ি দিছেন, তারপরে ইয়ে সন্দেশ দিছেন, তবারক দিছেন, আমরা এখন বিমানে চড়ে বেইজিং যাইতে পারবো, কারণ সকল চুক্তি ওয়ালারা অলরেডি দেখে দেখে ঠিকঠাক করে দিছেন। এবং এই চুক্তিগুলো স্বাক্ষর হবে কি হবে না সেটা ওনারা পরবর্তীতে ঠিক করে দেবেন। আর দাস তো আছেই, বেইজিং সফরে বাংলাদেশি সরকারের লোকরা গেলেও দল দাস তো আছে, চাকর বাকররা তো যাবে, ইস্ট ইন্ডিয়া কোম্পানির অনেক কর্মকর্তা কর্মচারীরা যাবে। অতএব কোনোভাবেই দিল্লির স্বার্থ এখানে নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই। হাসিনা সরকার যেটা করছে, বাংলাদেশের স্বার্থ নিয়ে খেলছে শুধুমাত্র। দিল্লিকে যেটা দিয়ে পারে, বেইজিংকে যেটা দিয়ে পারে, মস্কোকে যেটা দিয়ে পারে, পশ্চিমাদেরকে যেটা দিয়ে পারে, এর সব কিছুর বিনিময় হচ্ছে জনগণকে বেচে দেওয়া। আমাদের বিশ কোটি মানুষকে গত ষোলো বছর ধরে সে কন্টিনিউ বেচতেছে। অতএব দিল্লি সফরের পরে বেইজিং সফরেও বাংলাদেশের স্বার্থ রক্ষা খুব বেশি হবে বলে আমরা মনে করছি না। যে ঘাটতি বাজেট দিয়েছে, আপনারা ইতিমধ্যে জানেন যে সেভেন বিলিয়ন ডলার চায়নার কাছে সাহায্য চেয়েছে। বাংলাদেশের প্রত্যেকটা প্রকল্প স্থবির হয়ে গেছে, টাকার অভাবে কোনো প্রকল্প কাজ করতে পারছে না। এগুলোর কারণে হচ্ছে টাকা ভিক্ষা করতে গেছে।
এই টাকা ভিক্ষার যে রাজনীতি, এটাই হচ্ছে বেইজিংয়ে স্বাক্ষরিত হবে। আমরা মনে করছি যে একটা অনির্বাচিত সরকার কোনো দেশে সফরে যাওয়া, চুক্তি করা, জনগণের তরফে দেয়া নেয়ার কোনো কিছু লেনদেন করবার কোনো এখতিয়ার নাই। এজন্য একমাত্র সমাধান হচ্ছে জনগণের সরকার প্রতিষ্ঠা করা, দেশে গণতন্ত্র ফিরায় নিয়ে আসা। এটাই হচ্ছে বাংলাদেশ এবং বাংলাদেশের বিশ কোটি মানুষের ভবিষ্যৎ।